যদি কেউ 10 দিন প্রমাণ করে গায়ে মাগনাতে দেবো, যদি চ্যালেঞ্জ চায় বাচ্চা হইছি হাত পা ওই ওই নার পরে না এখনো, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, দুধ কালকে আপনি 8.5 কেজির মতো টান দিছি, আবার বিকালও টান দিছি সাড়ে। এখনো দুধ ভালো করে পরিষ্কার হয় নাই। এবার দুইটা গায়ের মধ্যে 15টা দুধ আসবো। সারি কেটা ওই দুধের রক গুলা দেখেন, গায়ে জাত পথ আছে, আর খুব ঠান্ডা, সব ভাত লাগাই দেখেন। এদিকে আসেন, এই রক যখন বস হয় তখন মোটা হয়, দ্বিতীয় বিয়ানে গরুর রক কি এর মোটা থাকবে নাকি? যা দেখেন, এই দোয়াই দিলে পালানটা ভাঙ্গে চিটে হলে টাকা দিয়ে নিলে দিয়েন না।
দর্শক, আমরা আছি হযরতপুর হাটে। ব্যাপারে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা গরু আনছেন, কিরকম?
দুইটা আনছিলাম, দুইটা, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে একটাও? একটা আছে, যেটা রয়েছে সেটা সম্পর্কে জানি, বলুন তো এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, বাচ্চারও সরস আছে, আজকে 8 দিনের বাচ্চা, বিশাল বড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আর
দেখা হলো মিলে নাই, আটের মধ্যে বোধ একটা বাচ্চা, 8 দিনের, এখন তো নাভিও পড়ে নাই।
বিশাল বাচ্চা, 8 দিনে তো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, যদি কেউ 10 দিন প্রমাণ করে গায়ে মাগনাতে দেবো, যদি চ্যালেঞ্জ চায় বাচ্চা হয়েছি হাত পা ওই নার পড়ে না এখনো, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, দুধ কালকে আপনি 8.5 কেজির মতো টান দিছি, আবার বিকালও টান দিছি সাড়ে। এখনো দুধ ভালো করে পরিষ্কার হয় নাই। এবার দুইটা গায়ের মধ্যে 15টা দুধ আসবো। সারি কেটা ওই দুধের রক গুলা দেখেন, গায়ে জাত পথ আছে, আর খুব ঠান্ডা, সব ভাত লাগাই দেখেন। এদিকে আসেন, এই রক যখন বস হয় তখন মোটা হয়, দ্বিতীয় বিয়ানে গরুর রক কি এর মোটা থাকবে নাকি? যা দেখেন, এই দোয়াই দিলে পালানটা ভাঙ্গে চিটে হলে টাকা দিয়ে নিলে দিয়েন না, একটু থাকলেও টাকা দিয়েন না। তার মধ্যে যা আছে দুধই। হ্যাঁ, কাকা দেয় স্যার, বাচ্চার লিগে হলো প্রচুর মহব্বত। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ও কার কি আরো বহুত গরু আছে, ওর বাচ্চাও না, ওই হস্তা ভাই একজন লইও যায়, তাই বাচ্চা একটা গায়ে আর একটা
না না, হেরি আমার হয় না।
হেডির কাছে তো হেডি বাচ্চা গাই দৌড় যায় না বাচ্চার কাছে। বন্ধু, হ্যাঁ এই দেন, টান দেন না গাই, টান দিলে বাচ্চা তো দেন। অনেক গরু আছে বাচ্চা ছাড়া হাতও দিতে দেবো না। হ্যাঁ, এই এক দে পালানটা না বাংলা টাকা দিন না। আর এটা চামড়াটা দেখেন, এই টান দিয়ে দেখেন। আচ্ছা, কত বেচা? হ্যাঁ, বললাম না 65-70 আমি খালি করছি। আসল কত? কতটা একটু বাড়তে কিন্তু ভালো করে কাকি হইলে কথাবার্তা বললে টেনে টুনে দেখেন, দৌড়ানো খুব সুন্দর, দোয়াইতে খুব আরাম।